বেঁচে যাওয়া ভালোবাসা আমার জন্য রেখে দিও। আমি তোমাকে অনেক ভালোবাসি,
আজকের ব্রেকিং নিউজ, এবার আইনি ব্যবস্থা নেবে শবনম ইয়াসমিন বুবলি। শাকিব খানের কাছে ভালোবাসা চাইলেন বুবলি। অপু বিশ্বাসের জন্য যেন ভালোবাসার শেষ নেই শাকিব খানের মনে। তবে বুবলির জন্য কেন এমনটা হয়? কারণ বুবলিকে তো ভালোবেসে বিয়ে করেছিল, ঘরে একটি ফুটফুটে সন্তানও রয়েছে রাজকুমারের মতো, তাহলে কেন বিচ্ছেদ গুনতে হচ্ছে এই দম্পতি?
আমি তোমাকে অনেক ভালোবাসি, সেটা তো অনেক ক্লোজ সম্পর্কেও কিন্তু বলা হয় না। এই প্র্যাকটিসটা আমাদের মধ্যে কমে যাচ্ছে বলেই আজকে হয়তো আমরা বেঁচে যাওয়া ভালোবাসা বলছি। যে কোথাও যদি কোনো না কোনো ভাবে ভালোবাসাটা থাকে বা যদি একটু হলেও আমার জন্য বেঁচে যায়, সেটা আমার জন্যই রেখে দিও।
যদিও সাকিব, অপু এবং বুবলি এই তিনজনের মধ্যে বিতর্কের যেন শেষ নেই। নেটপাড়া উত্তাল থাকে সবসময়, টিভিতে এবং খবরের কাগজে কি ফেসবুক, সোশ্যাল মিডিয়া, ইউটিউব কি সবখানে দেখলেই যেন সাকিব, অপু আর বুবলি। এবার যেন বুবলির নতুন সিদ্ধান্তে নিতে বাধ্য হয়ে গিয়েছেন। এবার অপু বিশ্বাসের সঙ্গে বেশ খাতির চলছে শাকিব খানের, তবে উল্টো দিক থেকে বুবলির সাথে কোনো কিছুই তেমন চলছে না। তবে উপস্থাপিকা হিসেবে প্রশ্ন রেখেছিলাম, সাকিব আপনাকে কেমন ভালোবাসে? সে সেই কথার উত্তর না দিয়ে সে কতটা ভালোবাসে সাকিবকে সেটাই জানান দিল এবার দর্শক শ্রোতাদের।
একটা কথা বললেন না যে এভাবে একান্তই নিজের মতো করে বসলে কি মনে হয়, না বললেও এটা আপনারা হয়তো গেস করতে পারবেন ভাই। তো অনেক ভাবনাই চলে আসে মাথায়। মনে হয় যে আমরা দিনে দিনে আসলে কোথায় যেন একা হয়ে যাচ্ছি, কোথায় যেন সে বন্ডিংটা হারিয়ে যাচ্ছে, যেটা কিনা খুব বড় একটা হুমকি আমাদের এই জেনারেশনের জন্য, এই সামাজিক প্রেক্ষাপটের জন্য। সেটা হয়তো আমরা এখন ফিল করছি না, যেটা কিনা আমরা হয়তো বা 1 বছর, 2 বছর, 5 বছর, 10 বছর পরে যে ফিল করবো, যে প্রত্যেকটা মানুষ সবার জায়গায় রোবট হয়ে যাচ্ছে।
তবে দর্শক শ্রোতা এবার বুবলির কথা শুনে যেন মুগ্ধ হয়ে গিয়েছেন। এত কষ্টের পরেও বুবলি কিভাবে সাকিবকে এতটা ভালোবাসতে পারে? তবে এবার যেন সন্তানের জন্য আর সেই ভালোবাসা লুকায়িত করে এবার আইনি পদক্ষেপে যেতে হচ্ছে শবনম বুবলিকে।